আসসালামু আলাইকুম। আমরা চলে আসলাম নোয়াখালীতে দুটি অনলাইন ইউপিএস সেট আপ করার জন্য। আপনারা দেখতে পাচ্ছেন যে ইউপিএস দুটি কিছুদিন আগে আমরা ডেলিভারি দিয়েছিলাম, সেট আপও হয়েছে আলহামদুলিল্লাহ। কে স্টার ব্র্যান্ডের online U P S, three phase in single phase out, একশো বিরানব্বই ভোল্ট সিস্টেম, বিশ কেভিএ দুটি মেশিন, বিশ কেভিএ বিশ কেভিএ টোটাল চল্লিশ কেভিএ দুটি দিয়ে চলবে আমাদের সম্মানিত কাস্টমার সাহেবের সার্ভার মেশিন। সার্ভারের যেই সেন্সিটিভ ইকুইপমেন্টগুলি রয়েছে এগুলি চলবে এই অনলাইন ইউপিএস দিয়ে। তো আলহামদুলিল্লাহ দুটি সেট আপ হয়েছে। এখানে রহিম আফরোজের ব্যাটারি রয়েছে এবং ইস্টার্নের ব্যাটারি রয়েছে, দুই সেট ব্যাটারি, ষোলোটি করে ব্যাটারি প্রত্যেকটি মেশিনের জন্য দুই সেট ব্যাটারি। তো আপনারা যারা এই ধরনের অনলাইন ইউপিএস নিতে চান, যারা বিশেষ করে অনলাইন ইউপিএস যারা সার্ভার রিলেটেড ব্যবসার সাথে জড়িত তারা অনলাইন ইউপিএস সবাই ব্যবহার করে। তো আপনারা যারা এই ধরনের অনলাইন ইউপিএস সোলার সিস্টেম করতে চান আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা সারা বাংলাদেশে সার্ভিস দিয়ে থাকি। আমাদের রয়েছে দক্ষ ইঞ্জিনিয়ার, দক্ষ টেকনিশিয়ান। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।